হ্যালো বন্ধুরা, welcome back to Nasima's cooking recipe. আজ আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে। আজকের একদম ঘরে থাকা সামান্য মশলা দিয়ে আজ এই চিকেন রেসিপিটি করে দেখাবো আপনাদের সঙ্গে। তাহলে চলুন শুরু করে দেওয়া যাক রেসিপি। প্রথমেই নিয়েছি এখানে এক কেজি মুরগির মাংস, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা, স্বাদ অনুযায়ী লবণ, তার সঙ্গে দিচ্ছি আধা চামচ হলুদের গুঁড়ো, আর সেই সঙ্গে দিয়ে দিচ্ছি আধা চামচ লঙ্কা গুঁড়ো, আর দিচ্ছি এক চামচ জিরে আর ধনের গুঁড়ো। এখন এই সমস্ত উপকরণকে হাত দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নেব। নিয়ে এটাকে পনেরো মিনিটের জন্য একটু রেস্টে দিয়ে দেব। খুব ভালোভাবে মশলাগুলো মাংসটার সঙ্গে মিক্স করে দিচ্ছি। আর পনেরো মিনিট রাখার কারণে ভেতর পর্যন্ত সমস্ত মশলাগুলো চলে যাবে। চিকেনের ওপরে কিছুটা পরিমাণ স্কিন লেগেছিলো, সেটাকে আমি আলাদা করে দিলাম। আমার এখানে কোনো স্কিন লাগবে না, শুধু মাংসটাকে নিলাম। এখন পনেরো মিনিট পরে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হওয়ার অপেক্ষা করছি। তেলটা গরম হলে এর মধ্যে যে চিকেনগুলো ম্যারিনেট করে রেখেছিলাম সেই সব চিকেনগুলোকে এখন দিয়ে দিচ্ছি। এগুলোকে এগুলোকে এক একটা সাইড দু মিনিট করে ফ্রাই করে নেব। তো একটা সাইড আমাদের প্রায় দু মিনিট হয়ে গেছে, এখন আমি উল্টে দিচ্ছি। দেখুন হালকা হালকা একটা কালার এসেছে। খুব বেশি এটাকে ফ্রাই করা যাবে না, তাহলে চিকেনটা আবার খাওয়ার সময় শক্ত হয়ে যাবে। সেই জন্য টোটাল চার থেকে পাঁচ মিনিটের বেশি ফ্রাই করব না। তো এখন মোটামুটি দুটো সাইড হয়ে গেছে, এই যে হালকা লাল রং ধরেছে। এখন এগুলোকে উঠিয়ে নিচ্ছি। সবগুলো তুলে নিয়ে আর বাকি যে চিকেনগুলো রয়েছে সেগুলোকেও আমরা একই প্রসেসে ফ্রাই করে নেব। যতক্ষণ এই চিকেনগুলো ভাজা হচ্ছে এখানে একটা মশলা তৈরি করে নিচ্ছি। নিয়েছি এক চামচ হলুদ গুঁড়ো, নিচ্ছি এক চামচ লঙ্কা গুঁড়ো, আর তার সঙ্গে নিয়ে নিচ্ছি আমি এখানে এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো। এখন জল দিয়ে এটা একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। মশলাটা আগে বানিয়ে নিলে রান্নার সময় গ্রেভিটা একটু ঠিক হয়ে যাবে আর কালারটাও খুব সুন্দর আসবে। তো দেখুন এই যে গ্রেভিটা বানিয়ে নিচ্ছি। আর একটু জল দিয়ে আমি এটাকে পাতলা করে দিলাম। পাঁচ মিনিট রেখে দিলে এটা কিন্তু অনেকটাই ঠিক হয়ে যাবে। এখন সমস্ত মাংসগুলো ভাজা হয়ে গেছে, ওই একই কড়াইতেই রান্না করব। দিয়ে দিলাম একটা তেজপাতা, দুটো দারচিনির টুকরো, আর দিয়ে দিচ্ছি তিনটে এলাচ, দুটো লবঙ্গ।
তিরিশ চল্লিশ সেকেন্ড মতো এটাকে একটু ফ্রাই করে নিচ্ছি। এর মধ্যে থেকে যখন খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করবে তখন এখানে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর এই ড্রাই মশলাগুলোকে খুব ভালোভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি, যতক্ষণ না পেঁয়াজটা একটু সফট হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত। পেঁয়াজটা এখন কিছুটা সফট হয়ে এসেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুনের বাটা। আদা রসুন আর পেঁয়াজটাকে খুব ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এক মিনিট মতো আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন যে পেস্টটা আমরা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটাই এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি মশলাটার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। তো দেখুন কত সুন্দর একটা কালার এসেছে মশলাটার মধ্যে। আস্তে আস্তে করে তেল ছাড়তেও শুরু করেছে। দু মিনিট মতো আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো শেষ হয়ে গেলে যে চিকেনগুলো ফ্রাই করে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। চিকেন অলরেডি আমাদের ভাজা রয়েছে আর মশলাটাও খুব ভালোভাবে কষানো আছে, সেই জন্য খুব বেশি সময় কষাতে হবে না। এক দেড় মিনিট মতো একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। চিকেনে আমরা অলরেডি লবণ দিয়ে রেখেছিলাম, তো এখন অল্প একটু লবণ দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে এর মধ্যে জল অ্যাড করে দিচ্ছি। গ্রেভিটা যেমন রাখতে চান সেই অনুপাতে জলটা দিয়ে দেবেন। আমি এখানে খুব বেশি জল ব্যবহার করিনি, দেখতেই পাচ্ছেন এক কাপ মতো আমি এখানে জল দিয়েছি। এখন এটাকে ঢেকে দশ মিনিট মতো রান্না করব। তো দেখুন মোটামুটি দশ মিনিট পরে আমি দেখাচ্ছি আপনাদের, কালারটাও খুব সুন্দর হয়েছে আর চিকেনগুলো অনেকটা সফট হয়ে গেছে। আজকের রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। আর যারা আমার চ্যানেলে ভিডিওটি প্রথমবার দেখছেন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে নতুন ভিডিও আপলোড করলে সেই ভিডিওর সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনাদের কাছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye.